উগয়ে সাসাইলে জায়গায় তিন হয়ে পাইছে উড়া দিবই।
উড়াইলে যার কাছে ফিতাতে ফাঙ্কা লাগাই নাকি ওরা
পান্ডা
তো গরু সারেন নে বলে বই বে হাবি হতো
হতো কাহা তুই যত হারে তুমি রে আনা নতুন তুই আনা মাঝে গজমাতে কিয়
ও ফুতে কি মানুষের সামাজি নহইছে ফুট তো শরম করে।
ওই শরম করে আম্মা মারদিন শরম না করে।
ও বাজারে নহইছে ফুট।
এদিন না একবার আমার টেঙ্গা ধরে সালাম করি।
ও বেটা ওই গালাকে বন্ধ করো ফুট, মানুষে ফুনি দার দিত না।
তুই আবার আমার ম্যাডাম কে কিয়?
ও বেটা এই মায়ে ফা মানুষ একটা সম্মান করে ডাকি দে।
ও ডরে একবারে ম্যাডাম।
এই গালাকে বন্ধ করতি। ও ফুট মানুষের তুই কি আর মান সম্মান হেবে লাবি নে?
তোমার মানুষ মানে সকাল নাকি?
ও বাজরে তোকে মাত ও ফুট ডরে জন্য বুঝা ফরিব কইলে ফলা চলাই সারি দই ফলা চলাই নগরিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ও ফুট তুই ডরে আর ফুয়াই দে ফুয়াই দে নাতি কুলল্লর আর ফুয়াই দে মানুষের নাতি কুলল্লর তোরা আজ বিয়া করাই না পারি তোর ও ফুট বিয়া করাই মাই।
বিয়া কি হবা?
ও বাজরি তাই যে বিয়া নসিরে হত্তর গোর ইয়ে ও ফুট তোর লগ বউ আইনম বউ।
বউ বইবে কি হবা? উরমুলা নাকি বিস্কুট ভাত নাকি ললিপপ?
ও বাজরে ও ফুট এই নাস্তা নয় ললি পয়েন্ট নয় ইবকে মানুষ মানুষ।
তুই কি হবা? মায়া ভনা মরথুয়া
বাবড়া মোর থুয়া বই তার ও ফুট মায়ে ফ তোমার লাইনম দে তোমার লাই ভাই।
মায়া পোয়া আবার এত তালাব লাগে আল্লাহ না তোর লাগে
এই বাবড়া এই আর লাইন দিন থামা শুনিলে তরে ফিডিব ধরি রে।
আর তো তারা তালাব লাগে না।
অফুদার নগরে মাই ফাইন্ডার হত হইলেন করি না মারা বদিবা তল্লা সুন্দর করে ইসলামী শরীয়ত মধ্যে আইন নিবে আর না দে গাড়ি করি সাদা এরে পিপ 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 করে আইনম দে ড্রাইভার না ও বাগরি আর আইনম সুন্দর করে এটা হাত শর্ম করিব তাইব তোমার সেবা যত্ন করিব রান্না বান্না করিব লাইনম দে।
হ্যাঁ ডাইবে তুই কি হবা? তুই বে হাজর বেড়ি হ না
ও বেটা বেতন নলইবি ও কোয়ালো দুঃখ ফিরি লেবার নয় ও হড়ে কাটাকে আর না যে দুয়া রুম আছে উগান না আইয়া তো থম্মা থাকি আর উগান না যে তুই তাকে দিবা তোর ফুয়ারে তাই বলে।
ফিরি লেবা তুই বে হড় থাকিব। হ্যাঁ হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আর ফোন টাইতে পারিবে তোর ফোন রাখো কই আর তো আবার কত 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 লাগে।
হ্যাঁ হ্যাঁ বিয়া তো হ্যাঁ তোর বউকে আর ফুয়ারে তাই বাস্তে ফেরলো খাইয়া ও মারো ফুদি বের ফুয়ারি থাই তারি বিবের তোর ফুয়ারি
আবার তো কত লাগে দে।
এ কুতু নলাই বউ এবারে ইসলামী শরীয়ত মধ্যে তোমার বিয়া করাই এম যাইবা তোমার হালাল হইবে। ও বাজি ও গোলো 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 ও বেটা তুই আর নাক ধরে কে ঠানো
আবার এটা বাংলা লিঙ্ক টাওয়ার বলতে আর কি
হ্যাঁ না মাতিসুডা আমার ওনারা কিছু মনে নগেছেন আর হুয়াকা দিলামি কেন দে দুই স্বামী সম বুঝে দে এবারে মাল ফেলা ফুল আমার বাসু একখান হতে বেড়ে চলছে না দে গালরে খ্যাঙ্গর খারওয়া ওফো তুই আজিয়া তোমার বিয়া করাই না তালা বলে তোমার যে সাইটো আইবিও।
আব্বা একটা লুজ মিকে দে দেশ আমি সম্বুঝে তুই তিরি ফেলাক শান বাক্স আবা হ্যাঁ হনে সাইতে হবে এখন দেখো ঘরা নাকি
হ্যাঁ বেটা ফুগারা কত উড়া ইতারা মাই ভোগে দে দে হড়া ডালে দে না ডালে দে সানো পারিবে না বোধ আর নদর উড়া ধরে দে দে ও ফুতা আজিয়া সাইটো আইবে বললে তোমার শ্বশুর আব্বা।
তোমার দে দেরি আর আর তো বাপ হওয়া
ও বাজরে ওই বাপ তুই উগড়াই আইলা আসল আব্বা নহল আব্বা নয় ওটা।
এবার নহল আব্বা তই
বউর বাপরে সম্মান করে ইজ্জত করে আর শ্বশুর আব্বা ডাকা পড়ে দেয়।
তুই ডাকো করে আডাই না গিয়ে
বাবড়া এবার বিয়ে আ বিয়ে ডাকিম দে।
আজ বিয়ে কেমনে?
ওই ওই বিয়া দাও।
হ্যাঁ
এবার তুই বিয়ে ডাকিতে পারবি?
তা আরে বাপু দুই বেন না
ও কল তো বাপু দুই ভাই নয় আইলে বাপ
তো কি হবা? আয় না কেন্ডি পুত উগা বাপ আর গো পুত পুত বাপ পুত পুত
বাবড়া ফুট ফুট নগরি ছুড়া। তুই
আবার আই বেড়া শ্বশুর আব্বা ডাই নিয়ে গিয়ে শ্বশুর তাল তো
তুই কি ডাকিবি? বিয়া তো শ্বশুরকে থালতা নুড়া আবার ইয়া দেখি নয়।
হ্যাঁ
ঠিক আছে এখন পরে দেখা যাইব। তোরে মূলত ডাকি দি খেলা জানিস না?
কিলা
ও তোর ভাই যাইতে দু আছে দে।
ও ভাই তো হরে তার ফাইল গো গুড়া সুয়ার মাইতে।
এই ইতার কাছে ফুয়ার মারার ওটা হত সুন্দর গম ফুয়ার লেখা পড়া করে দে ফুয়াটা। ইতে এদিন পরীক্ষা দিয়ে দে।
হ্যাঁ ও রক্ত পরীক্ষা দিয়ে দে তাই
এদিন রক্ত পরীক্ষা নেই ওটা, স্কুলে তাদের লেখিয়ে পরীক্ষা দিয়ে ওটা।
আচ্ছা
এটা বলে আজিয়া বলে এটা এটারে মাস্টার হলে ফল দিবে।
হতালা তো ফাল দিব দে
ও বাদের ওয়াত্তু ফল না দিব ওরা।
তাই
ও ফল তরকারি রান্ধে সালাদ রান্ধে দে।
ও আচ্ছা আম্মা ফল তালো না দিবে লুতা লুতা দিলে খাইতে কি ফুয়া।
আই সামনগরে হানা লাগে ভরে টাকা থাকবে একটা নেকা তীর দুই নগর বাজি ফইবে না হানিতে। ও গোলো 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 বাবড়া এই লেখেন বেতাইলে ফুয়া থাকো অবধ তুই এখন তুই একখান বুদ্ধি দিবি দে।
হ্যাঁ
ইটা ফল আনিব দে উন্দিয়ে রে খিদি আনিলে বালাই একখান বুদ্ধি দে।
ফল দি তোমার হল্লা দিলাম তো
বাবড়া সুকার হল্লা দেখো তো কম জিনিস না দেখো নগদ
আবার তোরে ফল দিয়ে রে গরু নলা দিলাম তো।
গরু না লাগে নিজে নিজে ফল কি ফানিয়ে যাবে দেবে না পারিবি কি?
তাহলে এক কাজ করো, ফল দি লট্টা মার দিলাম তো,
হ্যাঁ গাদা লট্টা মাটি তার হারানা নোড়া সোয়াই সামাজ সদুন টিয়া জানো এখন হেবার ক্ষমতা নাকি বহুত টিয়া।
তাহলে সোয়াইসা মার দিলাম তো, তাহলে আবার জুইনে ইসা দিলাম তো।
এ জুন্নি সাল মানে গুড়া গুড়া ইসা মাসি বানো না।
হ্যাঁ
এ তুই লাগার ফুয়ার মতো ফুয়া মন মতো ফুয়া ওড়াইয়া।
এত আবার মানুষ হদে ফয়ের নজর বাইরের তলা।
হেবড়া গুড়ি গাড়ি বাসা আর কা ধরোড়া ইয়ে দেখি নয় কি ইবা খাইম দে ইবা খাইলে ফত্তি করা সে থল্লা ভরিবে না আর হইলে খানদানি বংশের ফুয়াই ইবা খাইম দো যাইয়ের মাছ লইয়া গই যা।
হ্যাঁ ওই টিয়া দাও না কিনে আনি গয়।
টিয়া হড়ে ভাবি টিয়া নাই সুন্দর করে ঘরে জাল আছে সরকারি হাল আছে যাইয়ের খাইলে
ও বাদে ফু তাদে ফু জ্যাম ফু তাই বেতিনি আম মাইলা ফু তো জামাই গড় ভাই হইব।
হবে না ফুটাগিরি তোমার লাগরি দেখা জায়গা সম্পত্তি ধন সম্পত্তি ইলের খবর নদাই মেন তোমার দূরাই দে।
আচ্ছা বা যাচ্ছিলে Bye bye.
ওই যাইয়ের মাছ খাইলে আগই। ও কুয়ার দুখানা তোর বাই নয় হবে না তা তো না ওটা আইলে বাপ ফুট নগতি ওটা ফুট ফুট নগতি।
তো কি তাল তো আইলাম দে।
ও বাজরি বেশি বেতাইলে ফুয়া বাজি মাইশা তাহলে হদে ফুয়াইছন জনম দিলে নয় উন্দরে মানুষের মতো মানুষ গড়া পড়ে নইলে হস্ত ফাট টাকা পরে দে। আবার আর ফুয়া শুরু বেশি বালা ফুয়া লেখা পড়া করে দে ফুয়া আর ফুয়া মানুষের বেশি আদর সম্মান করে।
আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন না ফুয়াদের মাঝে হদ্দুর পার্থক্য। এই গম ফুয়াইবে আইনত সালাম দিয়ে উটা জন্ম তো ঠুস করে ফাটি দিয়ে।
ও ফুত হতো দিয়া বালাইয়ে বালাইয়ে তুই স্কুলে তাবি হেরে তোর মাস্টারের ফল দিয়ে না।
আব্বু স্কুলত আব্বু। জি।
ও মারা ফুট বেশি খুশি হই, থম্মা বেশি খুশি হয়ে থবা ডাইরেক্ট খাইতে মাছ খাইতে গিয়ে ফুট তুই ফল আনিবে হইতে থম্মা বেশি খুশি হয়ে আর দেখা দেয় ফুট মুখতাই না মারিরা ফুট ইনলে মহব্বত ফুট এই মহব্বত করিতে তারে তো হইতে চাইতে তুই ফল আনিবে হয়ে যাইতে বেশি খুশি হয়ে বহুত দিন বাদে ফল তোর হেরে হাইম দে ফুট থবা ডাইরেক্ট মাছ খাইতে গিয়ে ওই ও মারে তোর ফল উন্দে রানি রাহিম দে ফুট।
তবে মারকা। আচ্ছা মারি কিনলে ফলর লাইতে মাসলে কানেকশন কি আব্বা?
ও মারে এইবার এবার মজা তুই বুঝবি।
ভূত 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 ভূত।
ওই কিরো হুদাঙ্গ কি গুতুর
আবার ফের লাবরি হাই রাখছি দি।
ও বাজরে ফিরাল লাগে হাইস কা এগি মুখত দে দে ফুট।
না বা মুখ দিলে শুধু মুখ সুন্দর দিয়ে হাই দিয়ে গুড়া সুন্দর হয়ে লাগে।
ও বাজরে থরে লাতে তুই এবারে মজার বস্তা দুসাই সঙ্গে লাগে তুই তুই তোরে মাথা দিতে বেড়ে আগে গিয়েছ গো তুই যাই মাথার মাছ ছড়া বাইরে দূরা।
আবা মাছ তো আমার বাঁচি ফেলা লইমের ডোলা তো মার দিদি।
ও বাজরে তুই আবার কা চুরি গেছিস
তুই না শিখাই ওদের চুরি বিদ্যা মহাবিদ্যা যদি ধরা না পড়ে
মাইনসে ফোনে দৌড়া মাইনসে সামনে দিন হয়েছে কি
তুই চুরি করে দিয়ে সরক নালা।
হাড়া না গাল বন্ধ কর। ও ফুট ফলাই নে তুই ডাল ওরে দাঁড়া ফল ফিরে
আব্বা কি ফল ডালতো?
আ তুই আবার ফল চিনা তেন ওটা বুড়ারা হাসানি শিখা দেখেন এ বিয়ে দিলে হয়তো শশা আদারা ফেলে ফল হ দেরি নকা চিন্তা আবার এক কোড়া খেতি করে তিন কোড়া তো সিরে
দে এগিন আর আসিনি নহতে এগিন এটা নহতে ওটা মাইনসে ফোনে দে। ও ফুট কি আইনে না এটা নাইকা সুকে চাই এগিন কি
আব্বা ডালাতে জিনিস নয়, আয় পরীক্ষা দিয়ে দি ফলাফল দিয়ে দে।
হ্যাঁ ওটা
ফল আর ফাতিয়া দিয়ে দে বলে
এরে তোর এরে তোর হনসার মধ্যে তুই ফলাবা
ও এটা হনসান না মরে
তুই মরকে দেন ওটা না তো ফটোকপি
আইও না দেখার ওটা তুই না মারি এই কি আইনো দে দে সুকে চাইও
কোয়ালে তো বুঝবে চেষ্টা করো না।
তো তোর কি ফলা ফাতিয়ে খাই ওটা ফল নয় তো এটা কি হ্যাঁ ওটা কি
অবাজি ফলার ফাতিয়ে নয়, আই পরীক্ষা দিয়ে দি রেজাল্ট দিয়ে দে।
বাংলাদেশের জাল বিয়ে কিনা আর আছে রুই জাল যাই জাল চটকি জাল সিয়ন জাল তাই জাল কারেন্টের জাল রুই জাল তুই আবার জাল বহুত অন্য।
আর না দে দিকিন দাল থাইতে তত বাদাম মা করে খেলা দাল রাখতে তোরে কি খাই দালে তোরে দাল কি
হ্যাঁ মারো মারো
অবা এটা জাল নয়।
তুই মাছ এটা ফল খেলা দাল ওই ওই
মাটি মাটি বেরে না স্যাম্পল তাই দেন মারিবে দে হনো হতো নাই হনো হতো নাই মারিবে শুধু
তুই আর কে মারে উড়ো ওই তোরে দাল ও বাজরি আর না মারি সবুজ।
অবা হতাও
হ্যাঁ
আর কি এর বাপড়া তুই তোরে ফলাইতে হই কি
না না।
ওই আর কে মারে উড়ো আর না মারি
ফলাই মারো না। আচ্ছা
অবা হতা বুঝিব চেষ্টা করো।
ও
আই পরীক্ষা দিয়ে দি নাম্বার একখানা কম পাই রে সি গ্রেড পাই দি।
হ্যাঁ হ্যাঁ ওটা কি ভাইয়া হাত দিতে
তোমার কি বিশ্বাস করি তুই তো বা আমার বিশ্বাস না করো তোমার কি হইয়ন তুই মাছান গুস্তগান ডিমর ভিতরে গান ইতারা হাব।
ডিমর ভিতরে গাড়ি তারা হাবাই দেয় লেখাপড়া করে দে ফুয়াকে বেরেন খুলি বেলা।
এবারে বেরেন ওয়াশ দিবে হাইয়ে দে।
ও মারে কি খাইয়ে দে?
তোমার বয় ঠিক ভাবি স্কুলত না যাত।
হ্যাঁ।
লেখাপড়া হম করে গিয়ে একটা ফিল্মের গিয়ে এত লাসা তারাই তারে টানে হাতে সিগারেট দিয়ে দে।
ও মারি তার ফুয়ারে সিগারেট খাইয়ে দে।
ও
এ তোর কে সাহস
ওটা আজ আ বললাই নোয়া বলবির ফোন না বাজার তো ফেড়া না পরে তোর হাই হার বয়ের তুই সিগারেট
নহতে মাই। ও বাবা টানো দিবে কি আলা কি আলা হবে কি আলা হবে আর হবে না আর হবে না কি আলা হবে কি আলা হবে আর হবে না আর হবে না।
ও বাবা,
কি রে ইবা হো ও তুই কে সামনে দাগিল দো হাই না হারি ছুড়া। ও
তুই আবার সাইয়ের না মারবে না।
আর সুকে ঠার করে না পারে তুই তুই কে সামনে দাগিল দো।
ইটার যখন সে ভিতর গিয়ে পিঠের করে আবার তো গলি দিয়ে সরকারি ভাবে ফিটার লাগাই দিয়ে
এ গলিয়ার হলে যাবে তুই সিগারেট খাইয়ে দে ফোন না করা দিয়ে দে বিয়া তো কই বেলা সিগারেট খাইবে না।
হতা
সার মারি প্লে মারছে সার মারি প্লে উড়ো।
ও বেটা এই আর না মারি।
আব্বা হতা।
এ হত হনা হতা
কি হতা ওটা কি হতা?
আর কামার উড়াই কেলা।
ও কল তুই কাকে বুঝেন না পারি রিয়া।
ওই কি
আবা আবা হতা আস্তে ঠান্ডা মাথায় বুঝিবার চেষ্টা করো না।
মাথা গরম আবার
আয়
মাথা গরম হয় ফোন নেই ইন্ডালা করে বাবড়া
ইন্ডালা বারে ঠান্ডা হ্যাঁ
ও বাবলে
আর না মারিতে তারা না বন্ধ কর।
ইতার ইন্ডিয়া আনি দাও না সাইজ টাই করে ঠ্যাং করে করা পরে সাত জীবন সাত জীবন।
বাবা ও ও না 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 এই এই তুই না মারিস না
ও বাবলে
আর ফোরা।
আব্বা আয় পরীক্ষা দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ।